এবার লক্ষ্মীর ভাণ্ডার ফেল, মোদিজির নতুন প্রকল্প চালু দেশে, পুরুষরা পাবে প্রতি মাসে মাসে 1000 টাকা করে। অলরেডি কিন্তু প্রকল্প চালু হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় সুখবর, শুধু মহিলারাই নয় পুরুষরাও পাবে প্রতি মাসে 1000 টাকা। লক্ষ্মীর ভাণ্ডার একেবারেই ফেল, মোদিজির এই নতুন প্রকল্প চালু হয়। তো চলুন সমস্ত কিছুটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, বলা হচ্ছে দারুণ খবর, লক্ষ্মীর ভাণ্ডার ফেল হয়ে যাবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার শুধু মহিলারা 1000 টাকা 1200 টাকা পান, কিন্তু Ration card পুরুষেরও রয়েছে। এবার প্রতি মাসে চাল ডালের সঙ্গে মিলবে 1000 টাকা। জেনে নিন কী করে পাবেন। তো Ration card কিন্তু বাড়ির প্রত্যেকটা মানুষের কাছেই রয়েছে, সে মহিলা হোক পুরুষ হোক ছেলে মেয়ে প্রত্যেকের কাছেই রয়েছে। আর সেই রেশন কার্ডেই 1000 টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। তো রাজ্যে কবে শুরু হবে সমস্তটা জানাবো, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। সরকার রেশন কার্ডধারীদের জন্য নতুন প্রকল্প চালু করেছে। eKYC সম্পন্ন এবং সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকলে যোগ্য পরিবারগুলি প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবে। জেনে নিন কোন রাজ্যে, ঠিক আছে। eKYC আপনাদের অবশ্যই করা রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট, এবং প্রত্যেকেরই কিন্তু জনধন অ্যাকাউন্টও রয়েছে। দৈনন্দিন খরচ চালাতে হিমশিম খাচ্ছেন অনেকে। সরকার এই প্রকল্প চালু করায় একটু হলেও মিলবে স্বস্তি, কারণ প্রত্যেকটা কার্ডে যদি 1000 টাকা করে দেওয়া হয় এর থেকে বড় কিছু আর হতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার তো ফেল, এটা আপনাকে মতামত জানাবেন। দেখুন, রেশন থেকে প্রতি মাসে চাল ডাল পেয়ে সারা দেশবাসী সেটা পেয়ে থাকে, সঙ্গে চিনি থেকে গমের মতো নানান দ্রব্য মিলে থাকে। এবার এই রেশন নিয়ে আরও এক নতুন পদক্ষেপ নিল সরকার। এবার থেকে শুধু রেশন নয়, কার্ড থাকলে পাবেন 1000 টাকা করে। অলরেডি চালু হয়ে গেছে, মানুষ পাওয়া শুরু হয়ে গেছে। রাজ্যে কবে? দেখুন, নগদ টাকা পৌঁছে যাবে গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে। এতে যে বহু পরিবারের মুখে হাসি ফুটবে তা বলার অপেক্ষা রাখে না। এবার থেকে সরকার শুধু খাদ্য নিরাপত্তা নয়, আর্থিক সহায়তা প্রদান করবে। সে কারণে চাল ডালের সঙ্গে অ্যাকাউন্টে ঢুকবে 1000 টাকা করে। এই সুবিধা পেতে গেলে থাকতে হবে বৈধ Ration card, সঙ্গে eKYC সম্পন্ন করতে হবে, ঠিক আছে। বৈধ বলতে আপনার রেশন কার্ডটা যেন eKYC করা থাকে, সঙ্গে থাকতে হবে সক্রিয় ব্যাংকের অ্যাকাউন্ট। রাজ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে Ration card west bengal লিখে এখানে আপনি যখনই আপনার সামনে অফিসিয়াল লিঙ্ক চলে আসবে, সেখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক হলো কিনা। তো আপনি যদি চান তাহলে একটা ভিডিও বানিয়ে দেবো যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়েছে কিনা, কারণ টাকা দিতে হলে কিন্তু ব্যাংকেই দিতে হবে, আর সেই সঙ্গে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টটা লিঙ্কও হতে হবে। তো আপনারটা হয়েছে কিনা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন বেশি বেশি করে, তাহলে আমরা আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। দেখুন, Ration card, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট ও মোবাইল নাম্বার জমা দিতে হবে এই সুবিধা পেতে। তো সমস্ত কিছুই প্রত্যেকের কাছে রয়েছে। এবার একমাত্র দরিদ্র ও প্রয়োজনীয় পরিবারই পাবে এই সুবিধা।
বিস্তারিত জানতে পারবেন রাজ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। এই উদ্যোগ নিল তামিলনাড়ু সরকার। এবার তামিলনাড়ু প্রতি মাসে রেশনের সঙ্গে দেওয়া হবে 1000 টাকা করে। সেই সঙ্গে আসামেও খুব শীঘ্রই এই টাকা চালু হয়ে যেতে চলেছে, কারণ সেখানে প্রায় 90% মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে রেশন কার্ডের সঙ্গে। ঠিক আছে, তো এত দ্রুত করার কারণটা কি? তার কারণই হচ্ছে যেন মানুষকে অতিরিক্ত সুবিধা দেওয়া যায় যারা যোগ্য। এটা আপনার কি মতামত জানাবেন। আমার মতে অবশ্যই অবশ্যই দেওয়া দরকার। রেশন কার্ডে সে পুরুষ হোক, মহিলা হোক, ছেলে মেয়ে যেই হয়ে থাকুক না কেন, প্রত্যেকের এই সুবিধাটা যদি দেয় যারা যোগ্য তাদের কথা বলছি, তাহলে কিন্তু তাদের আরও উপকার হবে। আর খুব তাড়াতাড়ি তামিলনাড়ুর মতো আসামেও শুরু হতে চলেছে। তো সেক্ষেত্রে এবার প্রত্যেকেরই প্রশ্ন থাকবে পশ্চিমবঙ্গে কবে হবে। তো পশ্চিমবঙ্গে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক হয়েছে কিনা সেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আগে চেক করুন, তারপর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু অনেক প্রকল্পই চালু হয় না। তো সেক্ষেত্রে এবার দেখার পালা রাজ্য সরকার কবে চালু করে। এদিকে কিন্তু তামিলনাড়ু শুরু হয়ে গেছে, এবার আস্তে আস্তে কিন্তু আসামও শুরু হয়ে যাবে, উত্তরপ্রদেশও শুরু হয়ে যাবে, ত্রিপুরাতেও শুরু হয়ে যাবে, আরও অন্যান্য রাজ্যেও কিন্তু এই প্রকল্প চালু হয়ে যেতে চলেছে। এবার যদি আপনারা জানতে চান আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়েছে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই আরও নতুন আপডেট পাবো এই নিয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। অন্য রাজ্য চালু হলে আমাদের রাজ্য কিন্তু চালু হতে পারে। ঠিক আছে, অবশ্যই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিন যে আপনাদেরটা লিঙ্ক হয়েছে কিনা। যদি না পারেন কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।